আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমাদের যারা আমরা মুসলিম ধর্মাবলম্বী আছি, আমাদের বছরে দুইটি ঈদ পালন করতে বলা হয়েছে। একটি হলো ঈদুল ফিতর এবং আরেকটি হলো ঈদুল আজহা। তো আমাদের সামনেই আমাদের সেই আনন্দময় দিন, সামনে ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। তো এ সম্পর্কে বর্ণিত বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আলোচনার প্রথমেই আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আপনাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডানে থাকা বেল বাটনে ক্লিক করুন। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কার উপর কোরবানি ওয়াজিব? ওয়াজিব শব্দের অর্থটি হলো অবশ্যই করণীয়। তো কার উপর এই কোরবানিটা ওয়াজিব, আমরা আজকে সে বিষয় নিয়ে আলোচনা করছি। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নর নারী যে 10ই জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কোরবানি করা ওয়াজিব। আমি আবারও বলছি, প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী যে 10ই জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কোরবানি করা ওয়াজিব, মানে অবশ্যই করণীয়। টাকা পয়সা, সোনা রূপা অলংকার, বসবাস ও খোরাকির প্রয়োজন আসে না এমন জমি, প্রয়োজন অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় সকল আসবাবপত্র কোরবানির নেশাবের ক্ষেত্রে গ্রহণযোগ্য। আর নেশাব হলো স্বর্ণের ক্ষেত্রে, নেশাব শব্দের অর্থ হলো পরিমাণ, তো এখানে সেভাবেই বলা হচ্ছে। নিসাব হলো স্বর্ণের ক্ষেত্রে 7.5, 7.5 ভরি, রূপার ক্ষেত্রে 52.5 ভরি। আর টাকা পয়সা ও অন্যান্য বস্তুর ক্ষেত্রে নিসাব হলো এর মূল্য 52.5 তোলা রূপার সমপরিমাণ হওয়া। এখন আপনার কাছে যদি সোনা 7.5 ভরি না থাকে বা রূপা 52.5 ভরি না থাকে, কিন্তু আপনার কাছে ব্যবহার্য জিনিসপত্র আছে, আপনার ফসল আছে, ধান আছে, এছাড়া অন্যান্য যে অর্থকরী ফসল সেগুলা আছে এবং জমি আছে, এগুলার মানে মূল্য যদি 52.5 ভরির সমান হয়, তাহলে আপনাকে অবশ্যই কোরবানির আওতায় আপনি পড়বেন আর কি, আপনার উপর কোরবানিটা ওয়াজিব হয়ে যাবে। আর এটা তো বললাম। আর সোনা বা রূপা কিংবা টাকা পয়সা এগুলোর কোনো একটি যদি পৃথকভাবে নেশাব না থাকে, কিন্তু প্রয়োজন অতিরিক্ত একাধিক বস্তু মিলে 52.5 তোলা রূপার সমপরিমাণ হয়ে যায়, তাহলেও আপনার উপর কোরবানি করা ওয়াজিব। আমি যে বিষয়টা আগেই বললাম যে আপনার কাছে সোনা যদি 7.5 ভরি কিংবা রূপা যদি 52.5 ভরি নাও থাকে, অন্যান্য ফসল কিংবা অল্প থাকে 52.5 ভরির সমপরিমাণ যদি তার মূল্য না হয়, আপনার কাছে যদি ধান থাকে তাহলে জমি প্লাস ধান মিলেও যদি 52.5 ভরির সমপরিমাণ দাম হয়, তাহলেও আপনার উপর কোরবানি করাটা ওয়াজিব। তো আমরা সবাই আল্লাহ তাআলার আদেশ মেনে চলবো। আমরা কোরবানির ওয়াজিব, কোরবানির উপর আরো অনেক আলোচনা হবে, আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।